আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। তো আজকে আমরা জানবো আপনি ঢাকা এয়ারপোর্ট থেকে মাইজগাঁও যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি ঢাকা এয়ারপোর্ট থেকে মাইজগাঁও যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে পারাবত। পারাবত ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে সকাল ছয়টা আটান্ন মিনিটে এবং এটি মাইজগাঁও গিয়ে পৌঁছবে সকাল এগারোটা পঞ্চান্ন মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে জয়ন্তিকা। জয়ন্তিকা ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে সকাল এগারোটা তেতাল্লিশ মিনিটে এবং এটি মাইজগাঁও গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটা তেত্রিশ মিনিটে। মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে কালনী। কালনী ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে দুপুর তিনটা বাইশ মিনিটে এবং এটি মাইজগাঁও গিয়ে পৌঁছবে রাত আটটা বিশ মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সুরমা। সুরমা ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে রাত নয়টা পঁয়ত্রিশ মিনিটে এবং এটি মাইজগাঁও গিয়ে পৌঁছবে সকাল আটটা দশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে উপবন। উপবন ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে রাত দশটা আটাইশ মিনিটে এবং এটি মাইজগাঁও গিয়ে পৌঁছবে রাত তিনটা তেতাল্লিশ মিনিটে। বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। তো আপনি ঢাকা এয়ারপোর্ট থেকে মাইজগাঁও যেতে এই পাঁচটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।